তো বন্ধুরা, আজকের এই দুই থেকে তিন মিনিটের ভিডিওটি আপনারা কেটে কেটে না দেখে সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের এমন একটি অ্যামেজিং অ্যাপস শেয়ার করব যে অ্যাপস দেখলে আপনি অবাক হয়ে যাবেন, যার কারণে আপনার ফোনটি আরও সুন্দর দেখা যাবে। তো বন্ধুরা, এই জিনিসটি আপনারা সেট করার সাথে সাথে আপনাদের সবাই বলবে যে কিভাবে আপনারা এই জিনিসটি সেট করলেন, এবং সবাই আপনাকে হাতে ধরে পায়ে ধরে বলবে যে এই অ্যাপসটির নাম কি। তো বন্ধুরা, আপনাদের ফোনটি এতটাই সুন্দর হবে, এতটাই অ্যামেজিং হবে, যার কারণে কিন্তু তারা এই জিনিসটি বলতে বাধ্য হবে।
তো বন্ধুগণ, অ্যাপসটি সেটিং করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার ফোনটি অনেক গুণ সুন্দর হয়ে গেছে, অনেক গুণ অ্যামেজিং হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কিন্তু এখান থেকে কিন্তু আপনি যে কোনো জায়গায় কিন্তু গেলে আপনার ফোনটি কিন্তু এভাবে কিন্তু আপনাদের লাইভ ওয়ালপেপার হয়ে যাবে। এটিকে দেখে কিন্তু সবাই অবাক হয়ে যাবে যে কিভাবে এই কাজটি করলেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমার ফোনটি কিন্তু আমি যে জায়গায় নড়াচ্ছি সেই জায়গায় কিন্তু ওয়ালপেপারটি নড়ছে। তো আপনারা চাইলে এরকম ইমেজিং করে নিতে পারেন আপনার ফোনটি। তো বন্ধুরা, এর জন্য আপনাদের কি করতে হবে? তো বন্ধুরা, এর জন্য আপনাদের একটি অ্যাপস ইনস্টল করতে হবে। তো বন্ধুরা, অ্যাপসটি আপনারা কিভাবে ইনস্টল করবেন সেটি দেখাবো আমি ভিডিও শেষে। তো এখন দেখাবো কিভাবে আপনারা এই অ্যাপসের ভিতরে কাজটি করবেন। তো তার আগে বলে নেই, এই ভিডিওটি যদি আপনাদের ন্যূনতম ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমার ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন এবং নতুন কিছু শিখতে পারেন। তো বন্ধুরা, অ্যাপসটি ইনস্টল করে ওপেন করার পরে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো তার আগে কিছু পারমিশন চাইতে পারে, তো পারমিশনগুলো আপনারা অ্যালাউ করে দিবেন। তো জাস্ট এখানে দেখতে পাচ্ছেন যে এটি এই অপশনটি, তো জাস্ট আপনারা এই অপশনে আপনারা প্রেস করে দিবেন। তো বন্ধুগণ, প্রেস করে দেওয়ার পরে কোনো অ্যাড আসলে আপনারা কেটে দিবেন। তো কেটে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে দুটি অপশন রয়েছে, একটি হচ্ছে পিছনের ক্যামেরা দিয়ে লাইভ ওয়ালপেপার হবে, আরেকটি হচ্ছে যে সামনের ক্যামেরা দিয়ে লাইভ ওয়ালপেপার হবে। তো জাস্ট আপনারা কি করবেন, এখানে আপনারা যদি সামনের ওয়ালপেপার চান তাহলে সামনের ওয়ালপেপার সামনের ক্যামেরা দিয়ে লাইভ ওয়ালপেপার করতে পারবেন, আবার পিছনের ক্যামেরা দিয়েও লাইভ ওয়ালপেপার করতে পারবেন। আমি দেখাচ্ছি আপনাদের। তো জাস্ট আপনারা কী করবেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে অ্যাড আসলে আপনারা কেটে দিবেন। তো জাস্ট এখানে দেখতে পাচ্ছেন যে চলে এসেছে কিন্তু পিছনের ক্যামেরা দিয়ে ওয়ালপেপারটি। তো জাস্ট এখানে যদি আপনার যে সেট ওয়ালপেপারে যদি ক্লিক করেন তাহলে কিন্তু এখান থেকে আপনার যে ওয়ালপেপারটি সেটি কিন্তু সেট হয়ে গেল। তো এখন যদি আপনি এখান থেকে কেটে দেন তাহলে কিন্তু আপনি সরাসরি দেখতে পারবেন যে আপনার ওয়ালপেপারটি কিন্তু সেট হয়ে গেছে। এখন কিন্তু ওয়ালপেপারটি দেখতে খুবই সুন্দর লাগছে। তো বন্ধুরা, এখন কথা হচ্ছে যে এই অ্যাপসটি আপনারা কোথায় পাবেন। তো এই অ্যাপসটি আপনারা গুগলের প্লে স্টোরে যেয়ে সার্চ দিবেন। তো জাস্ট আপনারা কি করবেন, গুগলের প্লে স্টোরে যেয়ে সার্চ দিবেন যে transparent screen and live wallpaper লিখে সার্চ দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন যে অ্যাপসটির ফেস এরকম, অথবা আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দিব। তো জাস্ট ওইখান থেকে আপনারা কিন্তু অ্যাপসটি ইনস্টল করে কাজটি করতে পারেন। তো বন্ধুরা, মূলত এই ছিল আজকের এই ভিডিও।